আম, আচ্ছা, আপনাদের কার কার এরকম হয় যে আপনারা মনে করেন যে খুব আয়োজন করে একটা জিনিস করবেন বা শুরু করবেন, কিন্তু এই আয়োজন করে প্রস্তুতি নিয়ে একটা জিনিস শুরু করার যে পরিকল্পনা, সেটা করতে করতে দেখা যায় যে হঠাৎ করে আর শুরু করা যায় না। তো এবং অনেক দিন গড়িয়ে যায় সেই পরিকল্পনা নিয়ে এগোতে এগোতে, এবং এতটাই দেরি হয়ে যায় যে মনে হয় যে আশ্চর্য, আমি তো এক বছর আগে এটা করব চিন্তা করেছিলাম, আর এখন এক বছর শেষ। তো আমার ঠিক এই কাজটাই হয়েছে আমার ক্ষেত্রে। সেটা হচ্ছে, আম, আমি অনেক আগে চিন্তা করলাম যে আমি যা যা মুভি দেখি বা বই পড়ি সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো, লিখবো। আম, অনেকটা আমার নিজের রেকর্ডের জন্য, অনেকটা হচ্ছে আপনার আমার নিজের ভাবনা সবার সাথে একটু শেয়ার করা, কেউ যদি আগ্রহী যারা এসব বিষয়ে তারা হয়তো দেখতে পারে। পাশাপাশি হচ্ছে আমার নিজের, আম, এই যে দেখা বা শোনা পড়া যেটুকুই, সেটা হয়তো অন্যের সাথে আসলে কথা বলতে খুব মজা লাগবে, এ-, এটুকুই, এর থেকে বেশি কিছু না। তো এরকম ভাবনাটা আমার মাথায় এসেছিল অনেক আগে, এবং দেখা গেল যে আমি সেই যে শুরু করব খুব সুন্দর করে, মানে আমি খুব গুছিয়ে কাজ করতে চাই, কিন্তু এটা করতে গিয়ে যেটা হয় যে অনেক বেশি দেরি হয়ে যায় কোনো কিছু করতে। তা আমি একটা লোগো বানালাম নিজের পেজের জন্য, যে আমার পেজের নাম হবে এটা এবং আমার লোগো হবে এটা। আমি খুব সুন্দর করে ভিডিও মেক করে বা লিখিত মাধ্যম যেটাই হোক, আম, কাজটা শুরু করে দেব এবং সবার সাথে এভাবে আমি শেয়ার করব। কিন্তু এই জিনিস করতে গিয়ে আমার এতটাই দেরি হলো, তো আজকে সকালে উঠে আমি চিন্তা করছিলাম যে আজকে থেকেই শুরু করি না কেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি খুবই চেয়েছিলাম আমার, আম, এই কাজটা শুরু করতে চোদ্দোই এপ্রিল, মানে নববর্ষ, বাংলা নববর্ষের দিন থেকে, কিন্তু পারিনি। তো যার কারণে হচ্ছে আজকে, আজকে হঠাৎ আমার সকালে উঠে মনে হলো যে আচ্ছা আমি শুরু করে দিই। বিশ এপ্রিল কোনো বিশেষ দিন, I mean it's not a special day to start with, but আমার মনে হয় যে ঠিক আছে শুরু করি, করতে তো সমস্যা নেই। তো, আম, আমার একটা খুব প্রিয় বই আছে, এখানে উল্টা দেখা যাবে ক্যামেরার জন্য, যাই হোক আমি পরে ছবি দিয়ে দেব। এই বইটা হচ্ছে হঠাৎ বাবার পঁচিশ পাতায়, লিখেছেন অনল রায়হান। অনল রায়হান সম্পর্কে অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তিনি হচ্ছেন জহির রায়হান, আমাদের প্রখ্যাত চলচ্চিত্রকার এবং খুবই ইউনিক ফিল্ম মেকার একটা সময় যিনি বাংলাদেশে ছিলেন এবং উনিশশো বাহাত্তর সালে নিখোঁজ হন, তাকে আর খুঁজে পাওয়া যায় না স্বাধীনতার পরপরই। যাই হোক, ওনার ছেলে হচ্ছেন অনল রায়হান এবং জহির রায়হানের একটা চিঠিকে কেন্দ্র করে এবং তার কিছু ব্যক্তিগত পরিসরের লেখা, ভাবনা সবকিছু মিলে উনি একটা বই লেখেন যেটার নাম হচ্ছে হঠাৎ বাবার পঁচিশ পাতায়, যেটা আমি অলরেডি বলেছি। বইটা আমি কিনেছিলাম অনেক আগে, দু হাজার পনেরো সালে, মানে প্রায় দশ বছর আগে। আমি ডেট লিখে রেখেছি কোন দিন কিনেছিলাম, সেটা হচ্ছে ডিসেম্বরের এক তারিখ দু হাজার পনেরো সাল, তো প্রায় দশ বছর। হ্যাঁ, এখন তো দু হাজার পঁচিশ, বিশ এপ্রিল। আর এটা কিন্তু প্রকাশ পেয়েছিল হচ্ছে দু হাজার পনেরোরই ফেব্রুয়ারি মাসে, আন্দাজ করে নিচ্ছি। অবশ্যই বইমেলাকে কেন্দ্র করে এটা প্রকাশ প্রকাশিত হয়েছিল এবং এটার প্রকাশক হচ্ছে অনুপম প্রকাশনী, প্রচ্ছদ করেছেন ধ্রুব এস। আচ্ছা, আর তখনকার মূল্যটা ছিল বইয়ের পাতায় লেখা একশো ষাট টাকা। আমি কত দিয়ে কিনেছিলাম আমার আসলে মনে নেই, এখনও কি এটা প্রিন্টে আছে কিনা বা এখন কত দাম আমি আসলে জানি না। তো এই তো তো এই বইটা উনি উৎসর্গ করেছেন খুব মজা করে। আমি আমি জানি না, আমার কাছে মজা লেগেছে, অবশ্যই উনি মজা করে করেছেন তা নয়। সেটা হচ্ছে, একটু পড়ে শোনাই। হলিডে প্ল্যানেট গেস্ট হাউসের ব্যবস্থাপক আকবর হোসেন আর সব কর্মচারী কর্মকর্তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। একটা গেস্ট হাউসের ব্যবস্থাপক এবং তার স্টাফদের কেন তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং এই বইটি উৎসর্গ করেছেন, সেটা জানতে হলে কিন্তু বইটা পড়তে হবে। তো আমি আসলে খুব বেশি স্পয়লার দিতে চাই না, কারণ হচ্ছে কারণ হচ্ছে আমি মনে করি যে একটু ধরিয়ে দেওয়া, কিন্তু মজা পেলে তো নিজে বইটা পড়লেই মজা, তাই না? আচ্ছা, বইটার শুরুতে খুব বড় একটা ভূমিকা আছে। ভূমিকাটা লিখেছেন শাহরিয়ার কবির, তো ওনাদের আত্মীয় হন উনি।
তো এই বিশাল বড় ভূমিকাটার পর মানে উনি একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছেন যে জহির রায়হানের সাথে কি সম্পর্ক এবং জহির রায়হান সম্পর্কে, এরপর অনল রায়হান সম্পর্কে একটা মোটামুটি খুব ভালো একটা বর্ণনা উনি দিয়েছেন, যেটা পড়লে পাঠকের বুঝতে সুবিধা হবে যে উনি কি বলতে চান। আচ্ছা যাই হোক, আমি এক কাপ চা নিয়ে বসেছি, একেবারে কাপ না সরি মগ, একটা পুরো মগ ভর্তি চা আমি বানিয়েছি, জানি না চেহারা কেমন হলো দেখতে। তো এই তো একটু চা খেতে খেতে বলবো। তো এই ভূমিকাটার শেষে লেখক একটু করে বলেছেন বইটা সম্পর্কে যে উনি এটা সম্পর্কে কী ভাবেন, খুবই ছোট। হুম উনি বলেছেন যে আমি বললাম উপন্যাস, অন্যদিন পত্রিকা ছাপালো স্মৃতি উপাখ্যান, আমি বললাম উপন্যাস, প্রকাশক দেখলেন জহির রায়হানের চিঠি, আমি বললাম উপন্যাস, আমার স্ত্রী বললেন সত্য বয়ান, আমি বললাম উপন্যাস, পাঠক ভাবুক যেমন ভাবুক। তো বোঝাই যাচ্ছে যে লেখক ভাবছেন, লেখক চাইছেন এটাকে উপন্যাস বলা হোক, কিন্তু এক একজন এটাকে এক একভাবেই দেখছেন। এবং মজার বিষয় হচ্ছে আমি যখন পড়া শুরু করি তখন আসলে আমার সত্যি কথা বলতে এত ইউনিক লেগেছে বইটা, রাইটিং স্টাইল, ওনার রাইটিং স্টাইল অসাধারণ। আমার আসলে হয়তো বা উচিত যে বইটা আরেকবার পড়ে খুব সুন্দর করে আর কি গুছিয়ে বলা, কিন্তু আমার কাছে মনে হয় কি আমি গুছিয়ে যত যাই বলি না কেন সেটা দিয়ে এই বইটাকে বোঝা হবে না। এই বইটাকে বুঝতে হলে বইটা আসলেই পড়তে হবে। একটা মানুষ তার ভীষণ রকমের টানাপোড়েন চলছে, একজন তার যে ব্যক্তিগত সম্পর্কের জায়গায় যে প্রচণ্ড টানাপোড়েন, সেই সময়ে তিনি যে হঠাৎ করে তার বাবার একটা পঁচিশ পাতা চিঠি পান, যেটা সুমিতা দেবীকে লেখা ছিল, জহির রায়হানের সুমিতা দেবী ওনার সাথে সম্পর্কের শেষে উনি তাকে একটা চিঠি লিখেছিলেন। এই চিঠি তার ছেলের হাতে পড়ে এত বছর পরে, এবং ওই চিঠি পড়ে তিনি যেভাবে হচ্ছে তার ব্যক্তিগত টানাপোড়েনের সময়টায় সেটার সাথে রিলেট করতে পেরেছেন এবং এটাকে এত সুন্দর করে বলেছেন এবং লিখেছেন, এই লেখার ধারাটাই একটা অসাধারণ অভিজ্ঞতা যখন এই বইটা পড়া হবে। আমি হয়তো এটা নিয়ে আরও কিছুটা কথাবার্তা বলবো আরেকটা ধাপে, তবে আমি এটুকু বলে রাখি যে এই বইটা আমার ধারণা যে খুব বেশি আম, হয়তো আমি জানি না খুব বেশি পড়া হয়েছে কিনা অনেকের, বইটা পড়া উচিত। এবং অবশ্যই জহির রায়হানকে বোঝার জন্য পড়া উচিত এবং তার ছেলের এবং তার ছেলের ফ্যামিলি যুদ্ধের পর পর এবং এনারা কী ধরনের কষ্ট করেছেন এটা বোঝার জন্য, এবং পিতা পুত্রের মধ্যে তো তেমন দেখা হয়নি, তাই না? খুব ছোট থাকতেই তো মারা গেছেন এবং তার আগে তো হচ্ছে সম্পর্কচ্ছেদ ঘটেছে সুমিতা দেবীর সাথে জহির রায়হানের। তো একজন অদেখা পিতার সাথে কিভাবে তিনি সম্পর্ক তৈরি করতে পেরেছেন একটা চিঠির মাধ্যমে, এবং কিভাবে তার পিতা তার জীবনে একটা অসম্ভব রকমই প্রভাব বিস্তার করেছেন প্রতিটা পদক্ষেপে, মানসিকভাবেও। তো সেটাও অনেকখানি গতিধারা বোঝা যায় আসলে ওনার লেখার মাধ্যমে, এই বইটার মাধ্যমে। তো তার বাবাকে নিয়ে তিনি একটা এক জায়গায় একটা কথা লিখেছেন, এটা আন্ডারলাইন করে রেখেছিলাম। সেটা হচ্ছে, নিজেরই ইতিহাস যার অনুপলব্ধ থেকে গেল, মানুষের উপলব্ধির গভীরে তিনি প্রবেশ করবেন কি করে? আম, আরও লিখেছেন, যে মানুষ দেশজ নন তিনি আন্তর্জাতিকতায় বিলীন হয়ে যাবেন, ঘরকানা ঘাটকা মার্কা উৎপাতে পরিণত হবেন। আপনি কি বুঝতে পারছেন এই কথাটা কেন বলা হয়েছে? আমাদের দেশে আমরা অনেক বেশি এখন নিজের দেশ হয়তো ভালো লাগছে না, নিজের ভাষা ভালো লাগছে না, অনেক বেশি আমরা চাই ইংলিশে কথা বলি বা হিন্দি গান বা যে কোনো কিছু। এটা কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা ওই জায়গাটায় যেখানে হচ্ছে আপনার দেশ এবং আপনি যে কালচার থেকে এসেছেন সেই সংস্কৃতি সম্পর্কে আপনি যখন জানেন না, আপনি বিভিন্নভাবে একটা ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স বা সমস্ত কিছুর সাথে নিজেকে সম্পর্কযুক্ত তখনই করতে পারবেন যখন নিজের রুটটা খুব শক্ত হবে। নিজের পাসপোর্ট নিয়ে আমরা যখন বাইরে যাই, আমরা কিন্তু প্রথমেই নিজেদেরকে বোঝাই যে আমরা বাংলাদেশি, বা কেউ জানতে চাইলে কিন্তু প্রথমে দেশের নামটা জানতে চাই, তুমি কোন দেশ থেকে এসেছো, তুমি বাংলাদেশি, তাই না? তো আমাদের এই যে আমরা নিজেদেরটা ভুলে গিয়ে অনেক সময় দেখা যায় আমরা বাংলাদেশি পরিচয় বা বাঙালি পরিচয়টুকু দিতে চাই না, এটাকে লজ্জাবোধ করি। কেউ একজন খুব সুন্দর করে বাংলা কথা বলছে, আমরা এটাকে খ্যাত ভাবি। আম, খ্যাত শব্দটাও কেন খ্যাত বলছি, এই যে বিষয়গুলো। তো একটা মানুষের সে তখনই খুব উপরে উঠতে পারে যতক্ষণ তার নিজের শেকড়টা খুব শক্ত থাকে। সেখান থেকে উঠতে খুব সুবিধা, তাই না? আপনি সমস্ত কিছু সম্পর্কে জানেন এবং জানেন যে কোন জায়গায় আপনাকে কি ধরনের করে কথা বলতে হবে, কোন জায়গায় আপনি নিজেকে প্রকাশ করতে পারবেন নিজের মতো করে। যাই হোক, এখানে অনেকগুলো ধাপ আছে।
একটা জিনিস পড়ে আমার খুব খারাপ লেগেছিল যে একটা জায়গায় উনি লিখেছেন যে চোদ্দোই ডিসেম্বর বাংলা একাডেমিতে শহীদ বুদ্ধিজীবীদের ব্যবহৃত সামগ্রী প্রদর্শনীতে বাবার স্টলের সামনে দাঁড়িয়ে বেকুবের মতো হঠাৎ আমার চোখ দিয়ে জল গড়িয়ে উঠেছিল, জল গড়িয়ে গিয়েছিল। হয়তো সেদিন প্রথম অনুভব করেছিলাম ছবির এই লোকটার সঙ্গে আমার সরাসরি রক্তের সম্পর্ক আছে। তো এই বইতে অনেক পুরনো কিছু ছবিও আছে, আপনারা দেখতে পারেন। এবং সবচেয়ে বড় কথা আসলে আমি ভিডিওটা শুরু করেছিলাম যে ভেবেছিলাম যে অনেক কিছু বলবো বইটা সম্পর্কে, কিন্তু এখন আমার মনে হচ্ছে এই মুহূর্তে বইটা আপনারা কিনুন, জোগাড় করুন যেখান থেকে পারেন, কারণ এই বইটা যদি না পড়া হয় আমার মনে হয় জহির রায়হানকে, উনি তো একটা ঐতিহাসিক চরিত্র, আমাদের ঐতিহাসিক ব্যক্তিত্ব আমাদের দেশের জন্য, আমাদের দেশের জন্মলগ্নের সাথে জড়িত, সেভাবেই তো আমরা আসলে পরের প্রজন্ম ওনাকে চিনেছি। তো ওনার সম্পর্কে একটা অন্য আলোক থেকে জানতে হলে এই বইটা পড়া খুব জরুরি। শেষ করি শেষের এই ফ্ল্যাপের, ফ্ল্যাপ, ফ্ল্যাপ বলবো না, প্রচ্ছদের শেষের দিকে যে কিছু কথা আছে ওটা দিয়ে। পিতা বেঁচে ছিলেন মাত্র সাঁইত্রিশ বছর, সন্তান ছেচল্লিশে, মানে দু হাজার পনেরোর কথা, সন্তান ছেচল্লিশে এখনও চলমান। পিতা পুত্রের শেষ সাক্ষাৎ সেও পঁয়তাল্লিশ বছর আগের অতীত। এসব কারণেই চিঠি প্রাপ্তির মুহূর্তটা পুত্রের কাছে হয়ে উঠেছে ম্যাজিক মোমেন্ট। তবে এই লেখার মৌলিক মৌলিকত্ব অন্যত্র। মধ্যবয়সী যুবকের ঠিক যে সময় পিতার সাহচর্য প্রয়োজন ছিল, চিঠির আবির্ভাব তখনই। অর্ধশতক আগে লেখা পিতার চিঠির বিষয় আর পুত্রের বহমান দু হাজার চোদ্দ সাল যেন একই বর্তমানের দুই মেরু। লেখাটার মূল বিষয় হলো এটি দীর্ঘ চিঠির মধ্য দিয়ে পিতাকে বোঝার নতুন সূত্র আবিষ্কার। আর এই আবিষ্কার এমন একজন পিতাকে কেন্দ্র করে যিনি দেশ বিখ্যাত। পিতার রাজনৈতিক আদর্শ আর চেতনাগত অবস্থান সন্তানের কাছেও পাথেয়, কিন্তু ব্যক্তি মানুষ ও পিতাকে ঘিরে সন্তানের ছিল অভিমান। ছেচল্লিশ বছর বয়সে এসে এই চিঠি যেন সমূলে বদলে দিল সন্তানের পিতা ভাবনা। এবার পূর্ণ অবয়বে দাঁড়িয়ে গেলেন পিতা। পঞ্চাশ বছর পর শহীদ জহির রায়হানের পঁচিশ পাতার দীর্ঘ একটি চিঠি উদ্ধার করলেন ওঁরই সন্তান অনল রায়হান, আর লিখলেন এই ভিন্ন ধরনের রচনা। আমি হয়তো এই বইটা নিয়ে আরও একটু ডিটেইলে পরে কখনো আলোচনা করব, তবে আমার প্রথম ভিডিওটা আমি এই বইটার জন্যই করলাম। তো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন আর ভালো রাখবেন। ধন্যবাদ।